দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর বাংলাদেশে আওয়ামী লীগকে কেন্দ্র করে একটা news করেছে দৈনিক কালের কণ্ঠ। খবরের শিরোনামে বলা হয়েছে যে ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে Awami League. বাংলাদেশের সব কটি জেলায় এখন আওয়ামী লীগের অফিস বলতে আর কোনো কিছু নেই। যেহেতু যে অফিসগুলো ছিল সবগুলোই কিন্তু এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো বিশেষ করে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো একজন নেতাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে তারা ইতিমধ্যে ঘুরে দাঁড়ানোর একটা প্রস্তুতি নিয়েছে, সেই ব্যাপারটাই news করেছে কালের কণ্ঠ। তবে ইদানিং শোনা যাচ্ছে যে দলটির আস্থা ফেরানোর জন্য দলের যে সভাপতি sheikh Hasina একটি ভার্চুয়াল সভার একটি আয়োজন করছেন এবং খুব শীঘ্রই হয়তো সেই সভাতে তিনি বক্তব্য রাখবেন। তবে দলটি ঘুরে দাঁড়ানোর চেষ্টায় কিভাবে তারা ঘুরে দাঁড়াবেন এই ব্যাপারে বিভিন্ন রকম মন্তব্য উঠে এসেছে কালের কণ্ঠের এই খবরে। যেমন তৃণমূলে কি অবস্থা আওয়ামী লীগের, এটার খবরের বিস্তারিত বলা হয়েছে যে আওয়ামী লীগের একটি জেলা ইউনিয়ন পর্যায়ের নেতা তোয়াব আলী, এটা একটা ছদ্মনাম ব্যবহার করেছে, পাঁচই আগস্টের পরে পালিয়ে বেড়াচ্ছেন, রাতেও বাসায় থাকছেন না, পরিচয় গোপন রাখা সত্ত্বে তার সঙ্গে কথা হয়। দলের এখনও কোনো খোঁজখবর তার কাছে নেই, সবাই দৌড়ের উপরে আছে, দলের কাজ কাম নিয়ে আমাগো পরিকল্পনা নাই, নিউট্রাল অবস্থানে আছি, কারোর সঙ্গে যোগাযোগ হয় না, আর কেউ নাইও। তৃণমূলে এই নেতা দলের নির্দেশনা নিয়ে অন্ধকারে আছেন, তবে তার চেয়ে বেশি ক্ষুব্ধ আছেন তার ভাষায় নিজ দলের কিছু তেলবাজ নেতাদের উপর। বলছেন খারাপ লোকদের দল থেকে বের করতে হবে, এ যে নির্যাতন এখন আমরা হইতেছি এটা নিয়ে ভাই বহুত দুঃখ মনের মধ্যে। অনেক সময় সারাদিন চোখে পানি ফেলি, মনে হয় ভাবি দুর্নীতিবাজ নেতা যারা অন্যায় করেছে তাগো জন্য এখন পালায়া থাকতে হয়, জেল খাটতে হয়, রাইতে বাগানে থাইকা মশার কামড় খাইতে হয়, মামলা খাইতে হয়, কিন্তু কেন আমি এসব ভোগ করবো? তার মানে যেটা বোঝা যাচ্ছে যে এই বেশ কিছু নেতার জন্য এই তৃণমূলের কর্মীগুলোর এখন সবথেকে খারাপ অবস্থা। আমরা কিন্তু এই পালায় অবস্থা দেখেছি বিএনপির নেতাকর্মীদের, যে হাসিনার সময় তারা কিভাবে জঙ্গলে মশারিটা নিয়ে, ধান ক্ষেতের ভিতরে মশারিটা নিয়ে তারা রাত্রি যাপন করেছিল। এখন তারই প্রতিফলন ইতিমধ্যে দেখা যাচ্ছে। যদিও এখন বিএনপি ক্ষমতায় নেই, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের এই অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। এতটুকু বোঝাই যাচ্ছে যে তৃণমূলের নেতাকর্মীগুলো এখন কতটা খারাপ অবস্থা দিন পার করছে। তবে যারা রাজনৈতিক নেতা তারা কিন্তু সবাই ধরাছোঁয়ার বাইরে, কেউ ভারতে, ম্যাক্সিমাম নেতাই ভারতে পালিয়ে রয়েছেন, কেউ কেউ ঢাকা শহরে আত্মগোপনে রয়েছেন, আবার কেউ কেউ রয়েছেন দেশের বাইরে। খবরে আরেকটা কথা বলা হয়েছে যে নেতারা প্রকাশ্যে নেই, কর্মীরা সামনে কিভাবে আসবে। আসলে আওয়ামী লীগের নেতারা যারা প্রথম সারির নেতা, তারা এত পরিমাণ দুর্নীতির সাথে জড়িত ছিল, এত খারাপ খারাপ কাজ করেছে যে তারা এখন এই দলের মানুষের সামনে আসতেই কিন্তু ভয় পাচ্ছেন। আর তৃণমূল কর্মীরা মূলত তাদের কথাই এতদিন যে মাঠে নেমে আসতো, তারা কিন্তু এখন আর আসার সাহস পাচ্ছে না। হ্যাঁ, তবে Awami League সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই নেতাকর্মীগুলোর এমন ক্ষমতাধর তারা যে তারা আসলে মানুষকে মানুষই মনে করতো না। তাদের যে তৃণমূলের কর্মীগুলো ছিল তাদেরকেও কিন্তু তারা সেভাবে তোয়াক্কা করতো না। আর এই জন্যই মূলত তৃণমূলের কর্মীরা এখন মাঠে নামতেও ভয় পাচ্ছে। তবে তাদের যে কর্মসূচি কিছু দেওয়ার কথা, বিশেষ করে হরতাল অবরোধ করার কথা, এই জিনিসটা হয়তো সাধারণ মানুষ মেনে নিবে না। কারণ মানুষ কিন্তু আওয়ামী লীগকে নিজেদের ক্ষোভ থেকেই কিন্তু তাড়িয়েছে। এখন যদি তারা আবার এসে এইরকম কর্মসূচি দেয়, মানুষ কিন্তু তাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে। যেমন Awami League সময় তারা প্রশাসনকে কাজে লাগিয়েছে, এখন কিন্তু আর সেই প্রশাসনও তাদের কাজে লাগবে না। তো শেষমেশ তারা কতটুকু কি করতে পারে এটাই এখন দেখার বিষয়। তবে তাদের এখন সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জনগণের সামনে গিয়ে দাঁড়ানো। কারণ নেতাগুলো, বড় বড় নেতাগুলো যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো তো তারা রাখেই নাই, উল্টা তারা এত পরিমাণ দুর্নীতির সাথে জড়িত ছিল এবং মানুষকে এমনভাবে হয়রানির শিকার করছে যে তারা এখন যে কোনো প্রতিশ্রুতি দিলেই মানুষ কিন্তু আর সেটা বিশ্বাস করবে না। কারণ বিগত সময় আমরা দেখেছি যে হাসিনা সরকারের শাসন আমলে তারা কি পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে অন্য দলের নেতাকর্মীগুলোকে। তারা বিশেষ করে বিএনপি এবং জামাতকে নিধন করার জন্য এমন কোনো কাজ ছিল না যে যেটা তারা করেনি। তো এখন তাদের নেতাকর্মীরা কিভাবে জনগণের সামনে ঘুরে দাঁড়াবে এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক কিন্তু সে কথাই বলছে যে তাদের যারা যারা মূল নেতা ছিল তারাই যেহেতু তাদের কর্মীদেরকে ততটা মূল্যায়ন করেনি, এখন কিন্তু এই ব্যাপারটাই প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে এখন দেখার বিষয় যে তৃণমূলের নেতাকর্মীগুলো কি দলের হাল ধরবেন কিনা বা দলের বিপদে তাদের পাশে থাকবেন কিনা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।